হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। তা বলো, সবারই দিন কেমন কাটছে? আজ মনে হলো আমার ডেইলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি, সকাল থেকে আমি কি কি করি। সবার ফার্স্টেই আমার যে বেডের বা সাইডে যে উইন্ডোটা, ওটা আমি ওপেন করে নিই। কারণ কি, আমি ঘুম থেকে উঠে না টায়ার্ড নিচে নামতে পারি না, মানে আমার ভালো লাগে না, একটুখানি বসে পড়ে তারপরে আমি উঠি। তারপরে আজকে বেশিক্ষণ বসিনি, যেহেতু কাজ আছে। আজকে বেডশিটটা ভাবলাম চেঞ্জ করব, তারপরে আবার পরে ভেবে দেখেছিলাম যে না, চেঞ্জ করব না, দেখতে পারবে তোমরা ভিডিওটা। তো চলো আমি আস্তে আস্তে করে বেডটা গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
सुनो श्याम प्यारे, ये विनती हमारी। सुनो श्याम प्यारे, ये विनती हमारी। तरसती है अखियाँ दरस को तुम्हारी। कोई रूप लेकर अब चले आओ, कोई रूप लेकर अब चले आओ, नहीं तो निकल जाएगी जान ये हमारी। सुनो कृष्ण प्यारे, ये विनती हमारी। तरसती है अखियाँ दरस को तुम्हारी।
हमें भी सुना वो धुन बांसुरी की। तरसती है अखियाँ, दरस को तुम्हारी।
সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আমি পুরো ঘরটাকে একবার ঝাড় দিয়ে দিয়ে, এখনও আমি যেহেতু ব্রাশ করিনি, আমি ভাবলাম আগে ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে একেবারে ব্রাশটা করবো। দেন তাড়াতাড়ি করে এই যে পাপোশটা বাইরে রাখলাম, প্রচণ্ড ভারী জানো তো। তারপরে এই পুরো ঘরটাকে আমি ভালো করে ক্লিন করে নেব। ক্লিন করে নেওয়ার পর আমি বারান্দাটাও ঝাড় দিয়ে নেব। পাপোশটা ভালো করে ঝেড়ে আবার পেতে দিলাম। তারপর আর কি বারান্দাতে সব কাজ টাজ করে নিলাম। বারান্দার ঝাড় দিয়ে পরে কটা বাসন ছিল, ওই বাসনগুলোকে একটু মেজে নিলাম। রুটিনের মধ্যে এটা থাকে, বাট আমি কোনো কোনো দিন যদি মানে বেশি টায়ার্ড না থাকি তো রাত্রেবেলার মধ্যে বাসনগুলো ক্লিন করে সমস্ত কিছু রেখে দিই। আর রান্নাঘর আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি খুব পছন্দ করি। আর একটা কথা, তোমরা হয়তো তোমাদের মনে অনেকই প্রশ্ন থাকবে যে রান্নাঘর বলতে রান্নাঘর এটা কিন্তু আমার পার্সোনাল রান্নাঘর, যেটা বলতে গেলে যেটার মধ্যে আমরা শুধু টিফিন টিফিন করে খাই। আর আমাদের আসল রান্নাঘর আমার শাশুড়ির রুমে, ওই মানে ওই দিকে একটা রুম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ওইদিকে আমার রুমে, ওইখানেই আমাদের রান্নাবান্না সব করা হয়। তো একটু পরে আমি সমস্ত কিছু ক্লিন করে ওই রুমে চলে যাব রান্নাবান্না করতে, মেজদি একটু হেল্প করতে। সকালে রান্নাটা মেজদিই করে আর সন্ধ্যেবেলা ডিউটিটা আমার পড়ে। সন্ধ্যেবেলায় আমি একটু রুটি তরকারি বানিয়ে দিই, ওটাই সবাই মিলে খায়। কেন আমাদের বাড়িতে রীতি আছে যে মানে আমি আসার পর দিয়ে মানে রুটি খাওয়া, আমার তো আগেও ছিল রুটি খাওয়ার রেওয়াজটা। তো দেন তোমাদের দাদাভাইয়ের জন্য, তোমাদের দাদাভাই কাজ থেকে আসবে, তো ওর জন্য একটু নুন চিনি শরবত করে রাখলাম, যেহেতু এত গরম, তো নুন চিনি শরবতটা করে সাইডে রেখে দিলাম। তারপরে কিছুক্ষণ পর না ছাতু দেখলাম, তো ছাতুটা ওর মধ্যে দিয়ে দিলাম, ছাতু গুলে ও ছাতু শরবত এসে খেয়ে নেবে, তা অনেকটা ফ্রেশ লাগবে। তো দেন তারপরে কিছু রান্নাঘরের উল্টোপাল্টা জিনিস মানে উল্টোপাল্টা করা ছিল, জায়গার মতো জায়গার জিনিস জায়গায় ছিল না, তো সেগুলো জায়গার মতন রেখে দিলাম। তো একটু মানে কথা বলার মধ্যে একটু কিছু মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তোমরা একটু মানিয়ে নিয়ে, যেহেতু অনেকদিন পর বড় ব্লগ পোস্ট করছি আমি, আস্তে আস্তে তোমাদের ব্লগ চেষ্টা করবো কি দিতেই হবে আমাকে। তো তারপরে আমি বাথরুমে গিয়ে পরে কিছু বাসি জামা কাপড় ছিল, ওগুলো একটু জল কাচা করে রেখে দিলাম।
পরেই হচ্ছে আমি ব্রাশ ট্রাশ করে নিয়ে আমি প্রত্যেক দিনের মানে রাত্রেবেলা যেটা পরে শুই সেটা আমি চেঞ্জ করে নিই। যেহেতু আমি আজকে রাত্রেবেলা এই ড্রেসটা পরে মানে এই নাইটিটা পরেছিলাম না, তাই আর চেঞ্জ করিনি। কারণ আমার ঘর টর মানে গুছিয়ে নেওয়ার পরেই আমি নাইটি চেঞ্জ করে নিই, কারণ আমার বাসি মানে নাইটি পরে একেবারে কাজ বাজ করতে আমার ভালো লাগে না। তারপরে আমি ব্রাশ ট্রাশ করে নিচ্ছিলাম, ব্রাশ ট্রাশ করে নিয়ে চলো আগে ব্রাশটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে ওই ঘরে চলে যাব। তো আজকের মতন ভিডিওটা আমি এখানে স্টপ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি দেখা হবে।